Wow tasty কিচেনে চিংড়ি মালাইকারির রেসিপি। নারিকেলের দুধ ছাড়া লিকুইড দুধ দিয়ে এই রেসিপিটি আজ তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি আমার এই রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক করো। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে তোমাদের মতামত জানিও। সেই সঙ্গে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এরকম মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। যখনই এরকম মজার মজার রেসিপি আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পাওয়ার জন্য। চলো দেখে নেওয়া যাক। এর জন্য নিয়েছি মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি, তোমরা এখানে বড় চিংড়িও নিয়ে নিতে পারো। আর এই চিংড়িটাকে আগে থেকে নিয়ে কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ির মাথাটা আমি ফেলে দিয়েছি, তোমরা চাইলে চিংড়ির মাথাটাকেও রাখতে পারো। আর চিংড়ির যে পিঠে একটা কালো সুতো থাকে সেই সুতোটাকে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই চিংড়ির ওজনটা হয়েছে 300 গ্রাম। এরপর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে আমি এই চিংড়ির সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিংড়ির সঙ্গে ভালো করে মাখানোর পর এই চিংড়িটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এরপর আমি একটা পাত্রে 8 থেকে 10টা কাজু বাদাম নিয়েছি। তোমরা চাইলে এখানে কাজু বাদামের বদলে চীনা বাদামও নিয়ে নিতে পারো। আর নিয়ে নিচ্ছি একটা চামচ চারমগজ। চারমগজটা পুরোপুরি অপশনাল, তোমাদের হাতের কাছে থাকলে দেবে, না হলে স্কিপ করবে। আর দিয়ে দিচ্ছি একটু পানি দিয়ে আমি 3 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এরপরে একটা পাত্রে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এরপর নিয়ে নেবো একটা মিক্সার জার নিয়ে নেবো। এই মিক্সার জারেতে আমি পেঁয়াজ কুচিটাকে ঢেলে দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। তো পেঁয়াজের পেস্ট বানানো হয়ে গেছে, এই পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এরপরে কাজু আর চারমগজেরও ওটাও পেস্ট বানিয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। এরপরে আমি চুলার মধ্যে একটা কড়া বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তোমরা অবশ্যই এখানে সরিষার তেল দেওয়ার চেষ্টা করবে। তো এরপরে দিয়ে দেবো এক এক করে চিংড়ি মাছগুলি তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট চিংড়ি মাছটাকে ভেজে নেওয়ার পরে আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। ওই কড়ার মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, ডালচিনি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এই তেল থেকে যখন একটা সুগন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট।
পেঁয়াজের পেস্টটা দেওয়ার পরে 1 মিনিট আমি কষে নিচ্ছি, একটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এরপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট হাফ চা চামচ। দেওয়ার পরে আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে 1 মিনিট মতন কষে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এরপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচের কম, আর জিরে গুঁড়ো হাফ চা চামচ। দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট আমি কষে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাজু আর চারমগজের, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট কষে নিচ্ছি। কাজু চারমগজের পেস্টটা যে পাত্রটা আছে সেই পাত্রটাকে ধুয়ে আমি একটু পানি দিয়ে দেবো। এই পানিটা দেওয়ার পরে আমি 5 থেকে 6 মিনিট কষে নিচ্ছি। তো 5 থেকে 6 মিনিট কষে নেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি আবারও 2 মিনিট কষে নিচ্ছি। আমার এই রেসিপিটি তোমাদের কাছে এতটুকুও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবে আর বন্ধুদের শেয়ার করে দেবে। এরপরে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। লিকুইড দুধটা দিলে অনেকটা টেস্টি বেড়ে যায় আর অনেকটা স্বাদও বেড়ে যায়। তো আমি এখানে লিকুইড দিয়ে দিলাম, নারকেলের দুধের বদলে লিকুইড দুধ দিয়ে দিলাম। আর এই লিকুইড দুধটা দেওয়ার পরে আমি 1 মিনিট কষে নেওয়ার পরে দিয়ে দেবো গরম মশলা হাফ চা চামচের কম। এই গরম মশলাটা দেওয়ার পর 1 মিনিট কষে নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে ঠিক এরকম করে আমি নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আগে থেকে যে আমি চিংড়ি মাছটাকে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা ঢেলে দেবো। তো চিংড়ি মাছটাকে দিয়ে আমি ঠিক এরকম করে নেড়ে নিচ্ছি। এরপরে আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম আর দেখুন উপর থেকে একটা তেলও ছেড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে নেবে, আমি আমার পছন্দ মতন দিয়ে নিলাম। আর কেউ যদি মিষ্টি পছন্দ না করেন তো স্কিপ করবে। আমি এখানে 3 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। 3 মিনিট পর ফিরে এলাম। তো এই গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ মতন রাখবে, আমি আমার পছন্দ মতন রাখলাম।
আর খুবই সহজে বানিয়ে নেওয়া যায় তো এই চিংড়ি মালাইকারি রেসিপি। তো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো, পরিবেশনের জন্য চলে যাব। তো পরিবেশনের জন্য চলে এলাম, আমি একটা পাত্র নিয়ে নিলাম আর খুবই সহজে বানিয়ে ফেললাম। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কত লোভনীয়। তো চোখেই তো দেখা যাচ্ছে এত ভালো লাগছে, এত টেস্টি লাগছে যেন জিভে জল এসে যাচ্ছে। তো আমার এই রেসিপিটি দেখে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর একবার না খেলে তোমরা বুঝতেও পারবে না যে এতটাই টেস্টি হয় আর এতটাই লোভনীয় হয়। ভিডিওটা যে যেখান থেকে নিয়ে দেখছো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।